স্কুল মাঠে বৃষ্টির পানিতেই বন্যা। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
দেখলে অনেকেই বলতে পারেন বন্যা, কিন্তু তা নয়, বৃষ্টিপাতেই তলিয়ে যায় বিদ্যালয়। এমন একটি দৃশ্য চোখে পড়ে জামালগঞ্জে। বলছিলাম সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সুনামধন্য মাধ্যমিক বিদ্যালয় জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের কথা। সরেজমিনে গিয়ে দেখা যায় জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে বৃষ্টির পানিতে এখন হাঁটু পানি। একটি মাত্র ড্রেন থাকলেও নেই সঠিক নিষ্কাশনের ব্যবস্থা, বরং উল্টো স্কুলের মাঠে ড্রেন দিয়ে সুরমা নদী থেকে পানি প্রবেশ করছে। ফলে শিক্ষার্থী সহ শিক্ষকরা চরম দুর্ভোগে পড়েছেন। বুধবার রাত থেকে মুষলধারে হচ্ছে বৃষ্টি। বৃহস্পতিবার তেরোই জুন বৃষ্টিতে বেহাল দশা স্কুলের। আর এ বর্ষা মৌসুমে বৃষ্টি হবে, তাই তড়িৎ ব্যবস্থা না নেওয়া হলে শিক্ষক শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যালয়ের একাধিক শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, বৃষ্টি হলেই বন্যা লেগে যায় বিদ্যালয়ের মাঠে। এ বিষয়ে জানতে চাইলে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান জানান,
আমাদের ড্রেনের ব্যবস্থার জন্য মূলত গিয়া পানির এই অবস্থা। কিন্তু এখন যে অবস্থা, বর্তমানের অবস্থাটা হচ্ছে সুরমা নদীর যে ওয়াটার লেভেল, যেটা পানির যে লেভেল এবং আমাদের স্কুলের এখন যে পানি বৃষ্টি পানি ঢুকছে সেই লেভেল কিন্তু এক। সেই এক লেভেল হওয়ার জন্য এখন পানি কিন্তু সরতেছে না। আমাদের বিদ্যালয়ে দশ মিনিট যদি বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয় যে কোনো সময়, তখনই কিন্তু পানি শুকাতে দেরি হয়। কারণ হচ্ছে আমাদের ড্রেনেজ ব্যবস্থা দুর্বল। একটি মাত্র ড্রেন রয়েছে উত্তর দিকে, যেটা সুরমা নদীতে গিয়ে পড়ে। সেই ড্রেনটা কিন্তু যথেষ্ট পানি ধারণ ক্ষমতা নয়, অর্থাৎ পানি দ্রুত সরে না। আর আমাদের আরেকটা ড্রেন দরকার, আমরা এই নিয়ে কাজ করতেছি।
দেখানোর চেষ্টা করছিলাম সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের বর্তমান অবস্থা। আপনারা আমার পিছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ে হালকা বৃষ্টি বৃষ্টিতেই বন্যা লেগে যায়। কেউ দেখলে মনে করবে যে আমার পিছনের অংশটা বন্যায় হয়তো প্লাবিত হয়ে গেছে। আসলে কিন্তু এটা কোনো বন্যা নয়, বৃষ্টির পানিতেই প্লাবিত হয়েছে। কারণ এখানে নিষ্কাশনের ব্যবস্থা নেই। যদিও আমরা কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, জানতে পেরেছি একটি মাত্র নিষ্কাশনের ব্যবস্থা থাকার কারণে অল্প বৃষ্টিতেই বন্যা লেগে যায়। এখানে আর আরেকটি ড্রেনেজ ব্যবস্থা করা এবং আগের যে ড্রেনেজ ব্যবস্থাটি রয়েছে সেটি সংস্কার করলেই এই রকম একটি সমস্যা থেকে দূর হবে। Abdus Samad Afindi Nahid, Jamalganj, Sunamganj.